কক্সবাজারের রামু উপজেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে একটি অবিস্ফোরিত বোমা উদ্ধার করা হয়েছে। পুকুর পাড়ে পড়ে থাকা বিশাল লোহার এই বস্তুটিকে দীর্ঘদিন ধরে স্থানীয়রা সাধারণ লোহার পিঠ ভেবে ব্যবহার করে আসছেন। স্থানীয় সূত্রে জানায়, বোমাটি বহু বছর ধরে পুকুর পাড়ে পড়েছিল এবং মানুষ এটিকে কাপড় ধোয়ার কাজে ব্যবহার করত। একসময় বোমাটির সঙ্গে থাকা কয়েকটি পাখা বা অংশ খুলে স্থানীয়রা ভাঙ্গারি দোকানে বিক্রি করে দেন। পরে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
কাপড় চোপড় ধুইতে অনেক বছর ধরে, তারপর ওইখান থেকে নিয়ে মাটির ভিতর ঢুকাই রাখছিলাম। গোসল করছি, কাপড় চোপড় ধুইছি, এটা তো পরে আসলে অনেক দিন হয়েছে।
উদ্ধার হওয়া বোমাটি প্রায় চার ফুট লম্বা এবং ওজনে আনুমানিক তিনশো পঞ্চাশ থেকে চারশো কেজি। দীর্ঘদিন মাটির ওপরে পড়ে থাকায় এর গায়ে ব্যাপক মরীচিকা ধরেছে। বিশেষজ্ঞদের ধারণা, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিমান থেকে নিক্ষিপ্ত একটি বোমা হতে পারে। এদিকে খবর পেয়ে রামু থানার পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করে। তবে বোমাটির অতিরিক্ত ওজন এবং ঝুঁকিপূর্ণ অবস্থার কারণে তাৎক্ষণিকভাবে এটি সরানো বা নিষ্ক্রিয় করা সম্ভব হয়নি। বর্তমানে বোমাটির চারপাশে লাল পতাকা টাঙ্গিয়ে এলাকাটি থেকে চিহ্নিত করা হয়েছে। স্থানীয়দের নিরাপত্তার স্বার্থে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ও বিশেষজ্ঞদের টিমের সহায়তায় বোমাটি নিষ্ক্রিয় করার উদ্যোগ নেওয়া হবে।
পুকুরের কাপড় কাচার সময় এইটার উপরে কাপড় রেখে কাপড় কেচে এটা ব্যবহার করছে। এই বস্তুটা যখনই পাওয়া গেছে তখন এটার চতুর্পাশে নাকি বিভিন্ন পাকড়া বা বিভিন্ন ডালপালা ছিল, এগুলো স্থানীয় বাঙালির দোকানে স্থানীয় লোকজন এটাকে ভেঙে ভেঙে বিক্রি করে ফেলছে আর কি। তো এটা যেহেতু অনেক আকারে বড়, এটা লম্বা হচ্ছে আপনার চার ফিট, চার ফিট লম্বা এবং এটা বের হচ্ছে যে চার ফিট, অনেক বড় এবং এটার ওজন হচ্ছে যে সাড়ে তিনশো থেকে চারশো কেজি। যে কারণে এটা বিস্ফোরণ করতে ঘটাইতে হলে বা এটা আপনার বিনষ্ট করতে হলে এটা একটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি।